ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের Jane Yolen এর লেখা The Wind Cap এই গল্পটি লাইন বাই লাইন পড়িয়ে শোনাবো, ঠিক আছে? দেখো, এই গল্পটি পড়ার আগে এই গল্পটির মধ্যে যে ওয়ার্ড মিনিংগুলো রয়েছে ওই ওয়ার্ড মিনিংগুলো আগে আমাদের জানতে হবে, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, এখানে কিছু ওয়ার্ড রয়েছে, এই ওয়ার্ডগুলো অর্থ আগে আমরা জেনে নেব, ঠিক আছে? দেখো, অথার এর অর্থ হচ্ছে লেখক বা লেখিকা, ঠিক আছে? এডিটর সম্পাদক বা সম্পাদিকা, ফকলোর লোককথা বা লোকগীতি, ফ্যান্টাসি মজাদার, সায়েন্স ফিকশন কল্পবিজ্ঞান, প্রেজেন্ট টেক্সট বর্তমান পাঠ্য, সেলার নাবিক, সিজনস ঋতু, স্মেল ঘ্রাণ শক্তি, হেভি হার্ট গভীর হৃদয়ে, মেনশন উল্লেখ, প্লাউ প্লাউ লাঙল, ক্লড অফ ডার্ট মাটির ঢেলা, পিকড আপ তুলে নিল অথবা কুড়ালো, টার্টেল কচ্ছপ, সেফ নিরাপদ, প্লাকড নামালো, আটার সারপ্রাইজ বিস্ময়ে, টার্ন পরিণত হলো, টার্ন পরিণত হলো, পাম হাতের তালু, বাউড বাউড মাথা নত করলো, কাইন্ডনেস দয়া, হার্টস ডিজায়ার মনের ইচ্ছা, গ্রান্ট মঞ্জুর করা, ফেয়ারি পরি, অলদো যদিও, ইয়ার্নড ইচ্ছে করেছিল, এক্সপ্রেস প্রকাশ করা, ইজিলি সহজে, উইশ ইচ্ছা, সেলিং সমুদ্র যাত্রা। Dear students, listen my speech. আমরা যখনই কোনো টপিক পড়বো ওই টপিকের মধ্যে যেগুলো আননোন ওয়ার্ড থাকবে ওই ওয়ার্ডগুলোর অর্থ আমাদের জানতে হবে, ঠিক আছে? তাহলে আমরা খুব সহজ সরলভাবে ওই টপিকটা বুঝতে পারবো, ঠিক আছে? দেখো, এখন আমি তোমাদের এই গল্পটা পড়িয়ে শোনাবো। দেখো dear students, listen my speech. Lesson on the wind cap, লেখক Jane Yolen. ওকে, তো এখন আমি তোমাদের এই লেখক সম্পর্কে বলবো। দেখো, Jane Hyatt Yolen 1939। Jane Hyatt Yolen 1939 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। Is an American author, যিনি হন একজন আমেরিকান লেখিকা। অথার মানে হচ্ছে লেখক বা লেখিকা, ঠিক আছে? এই অথারটা হচ্ছে common gender, okay. And editor, editor মানে হচ্ছে সম্পাদক বা সম্পাদিকা, এটাও হচ্ছে common gender, okay. Of folklore লোককথা বা লোকগীতির।
ফ্যান্টাসি মজাদার, সায়েন্স ফিকশন কল্পবিজ্ঞান, অ্যান্ড চিলড্রেন্স বুক এবং শিশুদের বইয়ের। She has written over 280 books, তিনি 280টির বেশি বই লিখেছেন। The best known of which are the Holocaust Novella and the Devil's Arithmetic. তিনি যে বইগুলো লিখেছিলেন ওই বইগুলোর মধ্যে সবচেয়ে বেশি পরিচিত ছিল the Holocaust Novella and the Devil's Arithmetic. Okay. The present text is an edited version of her popular short story of the same name. The present text, বর্তমান পাঠ্যটা, is an edited version, যেটা অন্য গল্প থেকে নেওয়া হয়েছে বা এডিট করা হয়েছে, of her popular short story, তার জনপ্রিয় ছোট গল্পের, অফ the same story, একই নামের। ওকে ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা এই গল্পটা পড়বো। দেখো, there was once a lad, একদা একটা ছেলে ছিল, who wanted to be a sailor, যে নাবিক হতে চেয়েছিল। বাট his mother, কিন্তু তার মা, উড not let him, তাকে অনুমতি দিত না, to go to the sea, সমুদ্রে যেতে। চাইল্ড, বাছা, what do you know of sailing, তুমি সমুদ্রযাত্রা সম্পর্কে কি জানো? She would say, তিনি বলতেন, you are a farmer son, তুমি হও একজন কৃষকের ছেলে। You know the turn of the season, তুমি ঋতু পরিবর্তনের কথা জানো, and the smell of the soil, এবং মাটির গন্ধ। But you do not know the sea, কিন্তু তুমি সমুদ্রযাত্রা সম্পর্কে জানো না। Now the boy, এখন ছেলেটা, হুজ নেম ওয়াজ জন, যার নাম ছিল John, had always obeyed his mother, যার মাকে সবসময় মেনে চলতো। So he went about his farm work with a heavy heart. So he went, তাই সে গিয়েছিল, অ্যাবাউট his farm work, তার কৃষির কাজে, উইথ এ হেভি হার্ট, গভীর হৃদয়ে। But did not again mention the sea, কিন্তু সে আর সমুদ্র নিয়ে কোনো কথা বলেনি বা তার কথা উল্লেখ বা সমুদ্রের কথা আর উল্লেখ করেনি। ওয়ান ডে, একদিন, he had been walking behind the plough, সে লাঙ্গলের পিছন পেছন হাঁটছিল বা যাচ্ছিল। He all but ran over a tiny green turtle on a clod of dirt, সে প্রায় একটা ছোট্ট সবুজ কচ্ছপকে পিষে ফেলতো, on a clod of dirt, মাটির ঢেলার মধ্যে।
He picked the turtle up, সে কচ্ছপটাকে তুলে নিল, অ্যান্ড সেট it, এবং রাখলো, অন his head, তার মাথার ওপরে। হোয়ার, যেখানে, he knew, সে জানতো, it would be safe, এটা নিরাপদে থাকবে। When he was done with ploughing, যখন তার লাঙ্গল করা শেষ হলো, he plucked the turtle from his head, সে কচ্ছপটাকে তার মাথা থেকে তুলে নিল বা নামালো। টু his utter surprise, বিস্ময়ে, he found that, সে দেখলো যে, it had turned into a tiny green fairy man, যে এটা একটা ছোট্ট সবুজ পরিমানবে পরিণত হয়ে গেছে। That stood upon his palm, যেটা তার হাতের তালুর ওপর দাঁড়িয়েছিল, অ্যান্ড বাউড, এবং মাথা নত করেছিল। দেখছো এই ছবিতে? দেখো হাতের তালুর ওপর মাথা নত করে দাঁড়িয়ে আছে, তাই না? বুঝতে পারছো? I thank you for your kindness, আমি তোমাকে ধন্যবাদ জানাই তোমার দয়ার জন্য। টেল মি, আমাকে বলো, your heart's desire, তোমার মনের ইচ্ছা, and I will grant it to you for saving my life, এবং আমি এটা মঞ্জুর করব আমার জীবন রক্ষার জন্য। সেড the fairy, পরিমানবটি বলল। জন বাউড ব্যাক, জন মাথা নত করলো, বাট সেড নাথিং, কিন্তু কিছু বলল না। অলদো, যদিও, his heart yearned to go out to the sea, যদিও তার মনের ইচ্ছা ছিল সমুদ্রে যাওয়ার। He did not express his wish, সে তার মনের ইচ্ছা প্রকাশ করেনি বা বলেনি। The green fairy man could read heart easily, ছোট্ট পরিমানবটি খুব সহজেই হৃদয় পড়তে পারত। সো he said, তাই সে বলল, I C, আমি দেখতে পাচ্ছি, you wish to go sailing, তোমার সমুদ্রে যাওয়ার ইচ্ছা আছে। John's face answered for him, জনের মুখমণ্ডল তার হয়ে উত্তর দিল। ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের লেসন ওয়ানের Jane Yolen এর লেখা the wind cap এই গল্পটির ফার্স্ট ইউনিট পড়ে শোনালাম, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস, দেখো এটা হচ্ছে ওয়াইন ক্যাপ, ঠিক আছে? এইরকম জনকে কিন্তু ওই পরিমানবটি টুপি দিয়েছিল, ঠিক আছে? এই গল্পটা যেটা আমি তোমাদের পড়িয়ে শোনালাম, এই গল্পের ওই পরিমানবটি জনকে এইরকম একটা টুপি দিয়েছিল, ঠিক আছে? এই টুপির অনেক কাজ রয়েছে, এই কাজগুলো আমি তোমাদের ইউনিট 2 এ বলবো, ঠিক আছে?